হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আজকে শনিবার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। Netherlands এ 2 সপ্তাহ ধরে এমন সুন্দর আবহাওয়া যে সকাল হলেই মনে হচ্ছে একটু বাইরে বেরিয়ে পড়ি। সকালবেলায় চা জলখাবার খেয়েই বাইরে বেরিয়ে পড়েছি আমাদের পাড়ারই এক হাটের উদ্দেশ্যে। হ্যাঁ, এখানেও হাট বসে, যেখানে সমস্ত কৃষকরা তাদের শাকসবজি একেবারে জমি থেকে নিয়ে আসেন। এই ফার্মার্স মার্কেটটি যেতে গেলে আমাদেরকে এই সুন্দর পার্কটি পার হতে হয়, যেখানে বিভিন্ন রকমের ফুল, রং বেরঙের গাছ দেখতে পাই। শীতকাল যেতেই আর একটু গরম পড়তেই এখানকার সব গাছগুলো পাতায় ভরে উঠেছে। এই সবে সবুজ কচি পাতার আগমন হয়েছে, যার জন্যে চারিদিকটা আরও বেশি সুন্দর লাগছে। এখানকার বড় বড় স্ট্রিটে যেমন আপনি বিভিন্ন টাইপের ব্র্যান্ডেড দোকান দেখতে পাবেন, সেরম এখানকার বিভিন্ন ছোটোখাটো অলিতে গলিতে এরম ফার্মার্স মার্কেটও দেখতে পাবেন, যেখানে কৃষকরা তাদের উৎপন্ন পণ্য নিয়ে এসে বিক্রি করেন অনেকটাই তুলনামূলক কম দামে। যেমন এখানে প্রায় 6 থেকে 8টা কলা ছিল, মানে 1 কিলো কলার দাম ছিল 1.25 ইউরো, ভারতীয় টাকায় 125 টাকার মতো। 1 কেজি টমেটোর দাম ছিল 85 সেন্ট। এগুলো কখনো দোকানে গেলে আপনি এই দামে ভাবতেই পারেন না। এই হাটগুলোতে বিভিন্ন তাজা শাক সবজি, ফল মূল, মধু, এমনকি হাতে তৈরি চিজও পাওয়া যায়। এই ফার্মার্স মার্কেটগুলোতে এলে একদম অন্যরকম একটা অভিজ্ঞতা হয়। যেমন ধরুন, এইখান থেকে আপনি কিছু কিনছেন, বিভিন্ন সবজিপাতি, ফল মূল, সেগুলো সবই এনারা নিজেরাই উৎপাদন করেন। আবার যে খাবারটি কিনে খাচ্ছেন সেটাও এনারা নিজেরাই বানাচ্ছেন। এই যে মাছ, কত বড় বড় টাটকা তাজা মাছ! এখানে কোনো সুপার মার্কেটে এরম তাজা মাছ পাওয়া যায় না, সবই ফ্রোজেন। যদি এরম টাটকা মাছ খেতে হয় তাহলে এই মার্কেটগুলোতেই আসতে হবে, যেখানে আপনি এরম তাজা মাছ পাবেন। এখানকার লাইটটা একটু ব্লিঙ্ক করছিল, যার জন্য ভিডিওটা খুব একটা ভালো আসেনি। ওইখান থেকে মাছ, শাক, সবজি, ফল সব কিনে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। পথে পড়ল ডার্ক নামে এখানকার একটি বিখ্যাত সুপার মার্কেট, যেখান থেকে ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার ছিল, যেগুলোও নিয়ে নিলাম। সেগুলো আবার ফার্মার্স মার্কেটে পাওয়া যায় না।
এই চিকেনের সেকশনটা দেখুন, এখানে বিভিন্ন টাইপের চিকেন আলাদা আলাদা বক্সের মধ্যে রাখা থাকে। কোনোটাতে থাই, কোনোটাতে লেগ পিস, কোনোটাতে আবার ম্যারিনেট করা। আর এই সেকশানে বিভিন্ন টাইপের আপনার নজর কাড়বে এরম জিনিসপত্র রাখা আছে। যেমন এই কন্টেনারগুলো কি অসাধারণ সুন্দর লাগছে না? এগুলোর দাম 2 ইউরো, ভারতীয় টাকায় 180 টাকার মতো। দাম খুব একটা বেশি না। এখানে আবার বিভিন্ন টাইপের ফ্রাইং প্যান, কড়াই বা বাটি এইরকম জিনিসপত্র রাখা ছিল। তবে এগুলো চেঞ্জ করে করে এনারা রাখেন। এটা গ্রসারির দোকান হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে এইসব জিনিসপত্র আপনার চোখে পড়বে। আর যেগুলোর কোয়ালিটি খুব একটা খারাপ হয় না, আবার খুব যে ভালো হয় সেটাও বলা যায় না। এই ছোট ফ্রাইং প্যানটা দেখে বেশ পছন্দ হয়েছিল, তবে খুব একটা বেশি টেকসই হবে না বলে কিনলাম না। ননস্টিকটা খুব একটা ভালো মনে হলো না। আর ননস্টিকের জিনিসপত্র কিনলে ব্র্যান্ডেড নেওয়াই ভালো, তাহলে অনেক দিন পর্যন্ত স্থায়ী হয়। ওই যে তখন মাছ কিনলাম, এটা হলো এখানকার ডরেডো মাছ। এখানে সামুদ্রিক মাছই পাওয়া যায়, তার মধ্যে জিবাস, ডরেডো এই টাইপের মাছগুলো অনেকটা ইন্ডিয়ান টাইপের স্বাদের হয়, তবে মোটেও রুই বা কাতলা এরম না, তবে খাওয়া যায়। এছাড়া এখানে বড় বড় যে সমস্ত মাছ পাওয়া যায়, ওই মাছগুলো এমনিতে বাড়িতে নিয়ে এসে কখনো ট্রাই করিনি, তবে মাঝে মধ্যে রেস্টুরেন্টে খেয়েছিলাম, যেগুলোর টেস্টও মন্দ না। তবে আমাদের টেস্ট অনুযায়ী ইন্ডিয়ান টাইপের যেগুলো দেখতে হয় সেই রকম মাছই আমরা নিয়ে আসার চেষ্টা করি। চলুন এরপর তাহলে মাছগুলো ভেজে নিই। এখানকার মাছ খুবই নরম হয়, ভাজতেও বেশি টাইম লাগে না, আর রান্না করতে তো আরোই টাইম লাগে না। যদি একটু বেশিক্ষণ ফুটিয়ে নেন তাহলেই কিন্তু সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। চলুন তাহলে ভাজার জন্যে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। নর্মালি আমি সানফ্লাওয়ার তেলটাই ভাজার জন্যে ব্যবহার করি, যখন মাছ রান্না করব তখন সর্ষের তেল দেব। এই মাছটার দাম নিয়েছে 7 ইউরো মতো, মানে ভারতীয় টাকায় 630 টাকা। আসলে এখানে যে এরম টাটকা মাছ পাওয়া যাচ্ছে সেটাই বড় কথা। দামটাও খুব একটা বেশি না, এখানকার ফার্মার্স মার্কেটের দাম অনেক কম হয় তুলনামূলকভাবে। তবে এই সব মাছ আপনি আবার এখানকার সুপার মার্কেটে ফ্রোজেন অবস্থায় পেয়েই যাবেন, তার স্বাদ মোটেও এই টাইপের হয় না। কিন্তু এনারা বলে থাকেন যে এখানকার ফ্রোজেন যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় তারও পুষ্টিগুণ নাকি অরিজিনাল জিনিসপত্রের মতনই, এনারা সেইভাবেই স্টোর করে রাখেন। তবে সেটি আবার আমাদের ভারতীয় মনে খুব একটা বিশ্বাস হয় না, কারণ আমরা যেহেতু ছোটোবেলার থেকেই সব কিছু টাটকা খেয়ে অভ্যস্ত, সব কিছু মনে হয় টাটকা হলে তার পুষ্টিগুণ অনেক বেশি হবে, সেই অনুপাতে আমরা এগুলোতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। যতই ফ্রোজেনগুলোতে নিউট্রিশন ঠিক থাক না কেন, আমরা সব সময় ফ্রেশ কেনারই চেষ্টা করি।
বাজার থেকে আসার পরে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে রেখে দেব, রাত্রেবেলায় রান্না করব। মাছ এদিকে ভাজা হতে থাক, আজকে আবার বাজার থেকে কিছু চেরি নিয়ে এসেছি। চলুন সেগুলো টাটকা টাটকা খেয়ে নেওয়া যাক, কারণ চেরি আবার বেশি দিন বাড়িতে থাকলে নষ্ট হয়ে যায়, আর যেদিন আনা হয় সেই দিন খেলে এর স্বাদ আরও অনেক বেশি থাকে, কারণ এগুলো জাস্ট ওনারা গাছ থেকে পেড়েই নিয়ে আসেন। প্রচণ্ড মিষ্টি হয় আর এত ভালো খেতে হয় যে কি বলবো, মনে হয় যেন এক একটা চেরির চকলেট খাচ্ছি, প্রচণ্ড মিষ্টি। ধুয়ে নিলাম। কালারটা দেখেছেন, একদম ডিপ লাল, কিছু কিছু আবার খয়েরি কালারেরও হয়। বীজগুলো একদমই ছোট্ট হয়, পুরোটাতে ফলের শ্বাস থাকে। মাছটা বানাবো বলে আমি পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কেটে নিয়েছি, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের জানেন তো এখানে ফ্যান বার করানোর কোনো দরকার হয় না। আমরা যে ভাতটা ডেলি বেসিসে খাই সেটাতে ফ্যান রাখলেও কোনো প্রবলেম হয় না। ওই আন্নামের সাউথ ইন্ডিয়ানরা নাকি এইভাবেই ভাত রান্না করেন, যাতে পুষ্টিগুণ নাকি আরও অনেক বেশি থাকে, যেটাতে আমরা ফ্যানটা ফেলে দিই তার তুলনায়। 1 কাপ চাল নিলে 2 কাপ মতো জল পরিমাণ অনুযায়ী দিয়ে দিই। আর এইদিকে দেখুন পেঁয়াজ, টমেটো বেশ ভালোভাবে মেল্ট হয়ে এসছে। এরপর এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপর আরও বেশ খানিকক্ষণ সুন্দরভাবে ভেজে নেব। যা সময় লাগে এই মশলাটি ভাজতেই, তাহলেই তো রান্না হয়ে গেল। দুপুরে মাছ ভাজা হয়ে যাওয়ার পর মাছের মাথাগুলো তখনই খেয়ে নিয়েছিলাম। ওগুলো আবার এসব কারির মধ্যে দিলে খুব একটা ভালো লাগে না। আর ওইদিকে সর্ষে পোস্ত ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কিন্তু মশলাও বেশ অনেকটাই ভাজা হয়ে এসছে। দেখেছেন, একটু চোখ ফেরাতে না ফেরাতেই কেমন একদম কড়ার মধ্যে লেগে যাচ্ছে। তো খুব সমস্যার ব্যাপার। আর একটু পরে আসলেই দেখতাম একদম ধরে গিয়েছে। যাক বাবা, সেসব কিছু হয়নি। তবে এই ভাতকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়। কখনো মনে হয় যদি সেদ্ধ না হচ্ছে তাহলে স্টিমটা আর একটু কমিয়ে দিয়ে আর একটু পরিমাণ জল দিয়ে দিই। এখন সেই জলটাই এর মধ্যে দিতে হবে, আর কিছুটা জল এই ভাজা মশলার মধ্যেও দিয়ে দিই। চলুন, সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়েও আরও বেশ খানিকক্ষণ সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে।
এখানে পোস্তর দাম কিন্তু অনেক কম জানেন, 100 গ্রাম পোস্তের দাম হয়তো 100 টাকা মতোই হবে, অনেকটা ইন্ডিয়ান দামের মতনই, খুব একটা বেশি যে আকাশ ছোঁয়া বলা যায় না। ধনে পাতা দেবো বলে এদিকে কিছু ধনে পাতা ছাড়িয়েও নিলাম, দেখছি কিছু কিছু দু একটা হলুদ হয়ে গিয়েছে, সেগুলো বাদ দিয়ে দিই, তারপর একদম সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিলেই হয়ে যাবে। মশলা তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এরপর খানিকটা গরম জল দিয়ে দেব, ওই 1 কাপ মতোই দেব। জলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। রান্না করতে করতে রান্নাঘর যতই পরিষ্কার করুন না কেন অগোছালো হয়ে যাবে, সেগুলোকে গোছাতে আরও বেশ খানিক সময় লাগবে। দেখেছেন, ভাত কিন্তু একদম রেডি। আর আমি অপেক্ষা করছিলাম কখন একটু ফুটে উঠবে জলটা। কদিন আগেই গ্রিসে গিয়েছিলাম ঘুরতে, আর যেখান থেকে এই অ্যাক্রোপলিসটা কিনে এনেছি, তো সেটাই এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। মাছের ঝোলটা একটু বেশি পরিমাণে নুন হয়ে গিয়েছে, তাই ব্যালেন্স করার জন্যে একটু চিনি দিয়ে দেব। সুন্দরভাবে ফুটে এসেছে, এরপর তাহলে মাছগুলো এক এক করে দিয়ে দিই। মাছের ঝোল বা কারি যেটাই বলুন না কেন একদম রেডি কিন্তু। এই যে সুন্দরভাবে ফুটে উঠেছে, এরপর শুধু ওপর থেকে ধনে পাতা দিয়ে বন্ধ করে দিলেই হয়ে যাবে। আর আমরা যে ওভেনটা ইউজ করি সেটা বন্ধ করার পরও আরও বেশ খানিকক্ষণ গরম থেকে যায়, ইন্ডাকশান না, যার জন্যে হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে বন্ধ করে দিলেই হয়ে যায়, না হলে আবার গ্রেভিটা একদমই শুকনো হয়ে যাবে। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video. Thank you so much.